গাইস, আমরা এখন নায়কালী মায়ের মন্দিরে চলে এসেছি। ভিডিওটা দেখো পুরোটা। এটা হচ্ছে মায়ের মন্দির, আর এদিকে গাড়ি রাখার পার্কিংয়ের জায়গা। নায়কালী মায়ের মন্দির গেট এটা। আর এদিকে আছে শৌচালয়, কিছু খাবারের দোকান। এখানে একটা জায়গা আছে খুব সুন্দর, দেখো এখানে জলের ফোয়ারা হয়। মন্দিরটা খুব সুন্দর, বাহ। এখানে ঠাকুরের কাছে মানত করলে এইগুলো ওই জন্য বেঁধেছে না। এখানে প্রসাদ পুজো দেওয়া। জুম করে দেখাচ্ছি, দেখো নায়কালী মায়ের মাতার মন্দির, পুজো হচ্ছে এখন। একটা মন্দিরের সামনে পার্ক, সুন্দর জায়গা। কী ছিল সেই ইতিহাস 300 বছর পুরনো, জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ন্যায়কালী মায়ের মন্দির দীঘায় থেকে মাত্র 5 থেকে 6 কিলোমিটার দূরে এই মন্দির অবস্থিত। এই মন্দির পর্যটকদের জন্য এক দর্শনীয় স্থান। ন্যায়কালীর অর্থ হলো নৌকা কালী মাতা। এখানকার এক বাসিন্দার সমুদ্রে মাছ ধরতে যাচ্ছিল, সেই সময় ঝড়ের বিপদের সম্মুখীন হয়। তখনই ঝড়ের হাত থেকে বাঁচার জন্যে মায়ের কাছে মানত করেন এবং মা সবাইকে প্রাণে বাঁচান। তারপর থেকে এই মায়ের মন্দির নাম প্রচলন হয় ন্যায়কালী মায়ের মন্দির। এই মন্দিরে এখনও ভোগ প্রসাদ বিতরণ করা হয়। এই মায়ের মন্দির মূর্তি স্থাপন হয়েছিল 300 বছর পুরনো, কিন্তু মন্দির নূতন মন্দির হয়েছে 2009 সালে তৈরি করা হয়। মায়ের আগে মন্দির ছিল টালির ছাউনি, ছোট একটা মন্দির।
খাস তালুক অদ্ভুতভাবে নামটা হওয়া, এই খাস তালুকের টোটালটি কিন্তু নোনা জল। অদ্ভুত ব্যাপার, এই পুকুরটা শুধুমাত্র একটাই পুকুর, এই এন্টায়ার এরিয়াতে মিষ্টি জল পাওয়া যায়। বলা হয় যে আমাদের এখানকার একটা সময় জমিদার এরিয়া ছিল, জমিদার হচ্ছে ভূঁইয়া।
মানে 12 ভূঁইয়ার নাম নিশ্চয়ই শুনেছেন, তার এক ভূঁইয়া হচ্ছে এখানে। তাই এই এক ভূঁইয়া, এই যে ব্রাহ্মণরা পুজো করছে, পূর্বপুরুষকে একদিন তুলে নিয়ে যায় তার বাড়ির পুজোর জন্য, আটকে রাখে। সে বলে যে আমার মাকে পুজো না দিয়ে তো আমি কিছু খাবো না। বললো যে মাটা ছাড়ো, তুমি আমার বাড়িতেই পুজো করো। তা বললো না, সে তো হবে না, মা ঠিক সঠিক টাইমে মানে তলব দেবেন এবং আমাকে যেতে হবে। তা এরকম আমরা শুনেছিলাম যে সেই মা মানে ব্রাহ্মণকে পাঠাতে দুটো বাঘ পাঠিয়েছিল। মানে আমরা আমাদের বাবাদের টাইমে শুনেছি এখানে পুরো জঙ্গলের মধ্যে বাঘ থাকতো দুটো, এটা মায়ের দুটো পোষা বাঘ ছিল। তা এই ঠাকুরের একটা অদ্ভুত মাহাত্ম্য হচ্ছে, আমরা তো বেসিক্যালি মানে কোস্টাল এরিয়ায় থাকি, এখানে একটাও নাও নেই, সে ধর্ম বিভেদে হতে হোক, হিন্দু হোক মুসলিম হোক, যে মাকে পুজো দিয়ে সমুদ্রে যায়। সবাইকে এই মন্দিরে একবার পুজো দিয়ে যেতে হবে। আর যেটা শুনে শুনে বড় হয়েছি, এই ঠাকুরের একটা মাহাত্ম্য, মানে 42-এর যে ঝড়, আমার বাবা তখন ছোট, এই এন্টায়ার এখান থেকে যতটা দূরেই যাবেন, যখন দুর্ভিক্ষ এসেছিল, মানে কাছাকাছি 21 দিন ঝড়টা হয়েছিল। 21 দিনের শেষে একটা অদ্ভুত আওয়াজ হয়, রে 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 বলে একটা আওয়াজ, সেটা নাকি এই মায়ের আওয়াজ ছিল। সেই ঝড়টার পর থেকে আমরা একদম নিশ্চিন্তে থাকি, আমাদের এখানে যাই হোক না কেন বন্যা কোনোদিন আমাদের এরিয়া হয়নি।
মায়ের মন্দিরের সামনেই পুকুর, যেখানে ভক্তরা স্নান করে উঠে মাকে পুজো দেয়। এখানে আশেপাশে যত পুকুর আছে সবই নোনা জলের পুকুর, একমাত্র এই পুকুরটাই মিষ্টি জলের পুকুর। পাশে খুব সুন্দর মাঠ আছে এবং বসার জায়গা আছে, যেখানে বসে বিশ্রাম করতে পারেন। সামনে একটা খুব সুন্দর বট গাছ আছে, যে বট গাছের তলায় মহাদেবের মূর্তি রাখা আছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে বলবে কেমন হয়েছে। টাটা, তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হচ্ছে।